স্টাইলিশ প্রোডাক্ট যেগুলো,
একবারে স্টাইলিশ, মানে এগুলা মনে করেন প্রত্যেকটা লম্বা ন্যারো কিছু করতে হবে না। এটা একটা অনেক সুন্দর একটা প্যান্ট।
জাস্ট চমৎকার একটা প্রোডাক্ট। এটা ব্যাক সাইডটা খুব সুন্দর,
প্রত্যেকটা জিনিসের সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত।
ওয়াশটা দেখেন, জাস্ট একটা ডার্টি ওয়াশের মধ্যে। ওকে,
আর এটা হচ্ছে সবচেয়ে হিট প্যান্ট, স্টক খুবই লিমিটেড। এগুলা প্যান্টগুলো মিলানো খুবই টাফ।
রাশ লাগে প্রোডাক্ট, প্যান্ট পছন্দ হবে এই বাজেটের মধ্যে। এই প্যান্ট হাতে পাওয়ার পর দেখেন সামনে একটু কাজ করা আছে ডিজাইনটা, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন অল্প বাজেটের মধ্যে।
একবার অল্প বাজেটের মধ্যে ভালো প্যান্ট।
এই যে ওয়াশগুলো দেখেন জাস্ট,
এগুলার কোয়ালিটিগুলো আপনার খুবই সুন্দর।
ভাই ব্যাক সাইডটা তো আরো সুন্দর।
গোচি
হ্যাঁ, এই যে দেখেন জাস্ট একদম
ঈদের জন্য শুধু ঈদের প্রোডাক্ট পাবেন। আর এগুলো লম্বা ন্যারো কিছু করতে হবে না। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একবারে বোম কালেকশন দেখাবো সবার লাস্টে।
লাইট ওয়াশের ভিতরে হোম কালেকশন।
এগুলো হচ্ছে গিয়ে সুন্দর।
এটার ওয়াশ দেখলেই বোঝা যায়, চোখে ধরার মতো।
হ্যাঁ, এগুলা কালার কাপড় গ্যারান্টি হবে। সব ধরনের রেঞ্জের মধ্যে প্যান্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ, লাইট ওয়াশের মধ্যে।
জি, ডোফের
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা ওয়ান্স এগিনে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলাতে। তো এখানে কিন্তু ঈদ কালেকশন অলরেডি চলে আসছে, প্রচুর পরিমাণে স্টক আছে। জিন্স প্যান্ট, পাশাপাশি ফর্মাল প্যান্ট আছে, মোবাইল প্যান্ট, বেগি প্যান্ট, সব ধরনের কালেকশন থাকবে। আজকে আমরা দেখাবো জিন্স প্যান্টের কি কি আসলো ঈদের কালেকশন, বিস্তারিত দেখাবো। তো আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছে। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি সবসময় আপনারা ট্রেন্ড নিয়ে কাজ করেন, যেগুলো বর্তমানে ভাইরাল।
অবশ্যই।
তো এবার কি কি আসছে ঈদের জন্য?
জি, এবার ঈদের জন্য তো ভাই কালেকশনের শেষ নেই। এখন দেখো দোকানটা তো আমার ছোট, এখন সব কিছু তো আমি আর দেখাইতে পারবো না। তো আমার কাছে মিনিমাম দুইশো ডিজাইন আছে। তো আমি তো যে কয়টা দেখাইতে পারবো আমি আপনাকে দেখাচ্ছি এখনই। আর যারা দেখতে পারতে মানে আর বাকি যে প্রোডাক্টগুলো আমি দেখাইতে পারবো না তারা আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর দোকান, one second again.
once again, ওকে,
হ্যাঁ, তো আমি প্রথমে ছেঁড়া স্টাইলের একবারে দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন দিয়ে শুরু করব।
একদম স্টাইলিশ প্রোডাক্ট যেগুলো।
একবারে স্টাইলিশ, মানে এগুলা মনে করেন প্রত্যেকটা লম্বা ন্যারো কিছু করতে হবে না। আর প্যান্টের প্রত্যেকটা খুবই সুন্দর, এগুলা মানে দেখার মতো জিনিস।
জাস্ট ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার জিনিস।
হ্যাঁ, এর আগেও আমরা ছেঁড়া প্যান্ট দেখাইছি, কিন্তু এবারকার প্যান্টগুলো একটু ডিফারেন্ট হবে।
ওকে,
এবার একবার ঈদের কালেকশন হবে। আর প্যান্টের কাপড়ের জিনিসেরগুলো আমি একটু একটু দেখাই দিই।
হ্যাঁ,
অনেকজনে বলে ভাই আমাদের প্যান্টের কাপড়ে মানে সাপোর্ট দেওয়া থাকে, সাপোর্টের পর আবার সিলি করা নাই কেন? তো হ্যাঁ, উঠে যায়।
ওয়াশ করার পর উঠে যায়।
তো এটার জন্য আমরা এবার আনছি হলো সিলি করা।
আচ্ছা,
আপনার প্রত্যেকটা প্যান্টে ছেঁড়া, এগুলো সিলি করা আছে, এগুলো পা দেখা যাবে না। আর এগুলো ওয়াশ করার পর এগুলো উঠবে না।
জাস্ট চমৎকার। সাইজগুলো হয় কয়টা এগুলার?
হ্যাঁ, একবারে সাইজগুলো হবে আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত। গতবার আমরা ছত্রিশ সাইজ দিতে পারিনি, এবার আমরা ছত্রিশ সাইজ দিব। স্টিচ, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, আমরা ডিটেলসে বলে দিছি যেহেতু। আর প্রাইস পড়বে একদম নশো টাকা, কোনো বার্গেনিং হবে না।
একদম নয়শো টাকা।
একদম নশো টাকা, কোনো বার্গেনিং হবে না। এটা একবারে ফিক্সড প্রাইস। আমাদের কাছে জিনিস আছে, কোয়ালিটি আছে, মিনিমাম দুশো ডিজাইন। আমি আপনাকে একটা একটা করে দেখাই দিতেছি, সবগুলো দেখানো সম্ভব হবে কিনা আমি জানি না।
আচ্ছা,
এটা একটা অনেক সুন্দর একটা প্যান্ট।
জাস্ট চমৎকার একটা প্রোডাক্ট। এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, এই যে এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, আর এগুলা কালার কাপড়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ওকে,
হ্যাঁ, আবার এটা বলতে পারেন যে ভাই আপনারটা নশো টাকা কেন?
আচ্ছা,
এটা হইতে পারে যে মার্কেটে হয়তো বা জিনিসের হয়তো বা জিনিস আমরা যেরকম মানে ভালো দিব, দাম কিন্তু এগুলো বেশি পড়বে।
এরকম একটু বেশি পড়বে।
হ্যাঁ, ভালো জিনিসের, হ্যাঁ
ওয়াশগুলো কিন্তু দারুণ, দেখেন সিম্পলের মধ্যে কত চমৎকার ওয়াশ। হ্যাঁ, হালকা একটু স্কেচ ইয়া করা ছিঁড়া, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর জিনিস, ঠিক আছে। এগুলা মনে করেন যে আমরা যে কটা দেখাবো ভিডিওতে, এই সবগুলা নয়শো টাকা, একবারে ফিক্সড নয়শো টাকা।
প্রাইস কি সেম? নয়শো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা।
আর প্রত্যেকটা জিনিসের সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত।
ওকে, এগুলো তো ঢাকার বাইরেও চাইলে নিতে পারবে
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, একবারে বাসায় শুয়ে শুয়ে নিবে, বৈশা বৈশা না, শুয়ে শুয়ে নিবে।
সব জায়গায়। আচ্ছা, আমাদের অনেক প্রবাসী ভাইরা কিন্তু দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তারাও নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। আর যারা ঢাকা শহরে থাকে অথবা ঢাকা শহরের বাইরে যারা থাকে, তারা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সেটা আমাদেরকে হ্যাঁ অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলে আমরা তার বাসায় বৈশা বৈশা সে রিসিভ করবে, শুয়ে শুয়ে রিসিভ করবে।
ওকে, নয়শো টাকা করে।
প্যান্টের দাম মাত্র নয়শো টাকা, হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
জাস্ট চমৎকার। এইটা দেখেন, ওয়াশটা দেখেন, জাস্ট একটা ডার্টি ওয়াশের মধ্যে, আর ভিতরে কিন্তু সাপোর্ট গুলো হচ্ছে একটু কালারফুল দেওয়া, তাই না?
জি, আর এটা হচ্ছে সবচেয়ে হিট প্যান্ট, স্টক খুবই লিমিটেড, আসবেন নিবেন।
ওকে,
আর যারা যারা নিতে চান তারা তো আমার ইনবক্সে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
নয়শো টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, মাত্র নশো টাকা।
তবে ঈদ কালেকশন তো একটু দ্রুত পারচেজ করার চেষ্টা করবেন,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পারচেস করার চেষ্টা করবেন, তার নাহলে যে সাইজগুলো একটু শেষ হয়ে যায়, হ্যাঁ একটু কষ্ট হয়ে যায়, কারণ এখন ঈদের সময় তো এগুলা প্যান্টগুলো মিলানো খুবই টাফ।
সাইজ পরে মিলানো সম্ভব হয় না আসলে, রাশ লাগে প্রোডাক্ট। আচ্ছা, নয়শো টাকা দাম পড়বে, নয়শো টাকা।
দাম মাত্র নশো টাকা। জি জি জি, নশো টাকা। আমি বিশটার মতো ডিজাইন আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ,
আর যদি বাকি যে কয়টা ডিজাইন আছে আমার কাছে ছবি তোলা আছে, আমাকে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন আমি আপনাকে ছবিগুলো একটা একটা করে দিয়ে দিব, ওইখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, ওইখান থেকে পছন্দ করে আপনারা নিলেন।
জি, দাম মাত্র নশো টাকা।
ওকে, নয়শো টাকা পড়বে।
জি, প্রচুর মডেল, প্রচুর ভাই, ঈদের কালেকশন তো ভাই শেষ নাই ভাই।
আর প্রচুর মডেল আছে, প্রচুর মডেল। আর ঈদের কেনাকাটা কিন্তু ঈদের আগে মোটামুটি জমে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
ঈদের সময়, রোজার সময় আসবেন, দেখবেন তখন ওই প্রোডাক্ট পাবেন না।
জি জি জি, আর হলো আপনি বাসায় শুয়া শুয়া আমার থেকে সব ধরনের প্যান্ট নিতে পারবেন, ছেঁড়া প্যান্ট, ছেঁড়া ছাড়া প্যান্ট, বাসায় বসেই সব কিছু রিসিভ করতে পারবেন।
আচ্ছা, কথা হচ্ছে ভাই, কাস্টমার তো মনে করেন এই প্রোডাক্টটাই পছন্দ হয়েছে, এটাই অর্ডার করলো, কাস্টমার তো এটাই পাবে নাকি?
এটাই একবারে হুবহু, একবারে সুতা সুদ্ধা মিলাই নেবেন। আর হচ্ছে না না এমন হবে না ভাই, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, প্যাকেট খুলা চেক করে দেখবেন, যদি কথা কাজে প্যান্ট টু প্যান্টটা সেম টু সেম না হয় আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে সাথে সাথে ডেলিভারি চার্জ তাকে ব্যাক করে দেওয়া হবে।
মানে এমন না তো অর্ডার দিল একটা, পাইলো আরেকটা। আর আপনার তো ফুল টাকা পেমেন্টও করা লাগতেছে না,
না না, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, বাকিটা cash on delivery.
Cash on delivery, product হাতে পাবেন তারপর টাকা।
আর যদি প্যান্টের প্রোডাক্ট যদি পছন্দ না হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমি রিটার্ন করে দিব আপনাকে।
আচ্ছা, প্যান্ট পছন্দ হবে এই বাজেটের মধ্যে, এই প্যান্ট হাতে পাওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
হুম জি, দাম মাত্র নশো টাকা।
আচ্ছা, এই যে এই একটা প্যান্ট দেখতেছি, এই ধরনের পকেটগুলো কিন্তু একদম ভিন্ন।
ওই যে ডিওর,
দেখেন সামনে একটু কাজ করা আছে ডিজাইনটা, ব্যাক সাইডটা দেখি একটু।
জি ভাই, যে ডিওরের আরেকটা কালার,
ওকে, ব্যাক সাইডে ডিজাইন করা খুব সুন্দর,
অনেক সুন্দর প্যান্ট ভাইয়া, দাম মাত্র নশো টাকা।
নয়শো টাকা পড়বে।
জি
ওকে, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, চমৎকার ওয়াশ। আর ব্যাক সাইডে
ভাই, ছেঁড়া প্যান্ট আরও আছে, এগুলো না দেখাই ভিডিও বেশি বড় হয়ে যাবে। এরপর আমি কিছু একবারে ইন্ডিয়ান কোয়ালিটির সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিছু প্যান্ট দেখাবো আপনাকে।
আচ্ছা,
অল্প দামের মধ্যে, আবার দাম কিন্তু বেশি হবে না, ঠিক আছে?
অল্প বাজেটের মধ্যে,
একবার অল্প বাজেটের মধ্যে ভালো প্যান্ট, হ্যাঁ দামে কম মানে ভালো,
মানে দামে কম মানে ভালো। ব্যাক সাইডটা দেখেন, সিম্পল একদম, সব জায়গায় ইউজ করতে পারবেন।
একবার সিম্পল। জি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি জিনিস এগুলা, ঠিক আছে?
ওকে, কেমন পড়বে?
এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
এই যে ওয়াশগুলো দেখেন, জাস্ট সিম্পলের ভিতরে, তবে পছন্দনীয় প্রোডাক্ট,
হ্যাঁ, সিম্পলের ভিতরে কোনো ছেঁড়া নাই, হালকা একটু খামচি আছে, কিন্তু জিনিসের কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে?
কোয়ালিটি ভালো।
দাম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, এই ওয়াশটা, ওকে,
এগুলার কোয়ালিটিগুলো আপনার খুবই সুন্দর, ঠিক আছে?
ব্যাক সাইডটা,
এটা কাপড়গুলো খুবই ভালো হবে, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবে।
আচ্ছা
কালার কাপড়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো যদি কালার নষ্ট হয়ে যায়, আপনি আমার যেহেতু দোকান আছে, আপনি আমার শপে এসে আমার প্যান আমাকে রিটার্ন দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। কথা কাজে মিল না পাইলে কখনো আমার কাছ থেকে কিনবেন না।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, জি স্টার ব্র্যান্ডের, দাম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা,
এগুলোই আপনার অনলাইন থেকে ষোলো সতেরোশো টাকাতে নিতে হবে, আমার কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র বারোশো টাকা দিয়ে।
বারোশো টাকার ভিতরে
হ্যাঁ, বাসায় বসে পারচেস করতে পারবেন, শুধু একমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি সম্পন্ন, বারোশো টাকা পড়বে।
জি, দাম মাত্র বারোশো টাকা। জি, এই মাথা নষ্ট প্যান্ট গোজি।
ওরে ভাই, ব্যাক সাইডটা তো আরো সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট চমৎকার। যারা একটু সব থেকে ইউনিক প্রোডাক্ট খোঁজে তাদের জন্য ঈদ কালেকশন।
হ্যাঁ, আজকের ভিডিওটাই শুধু একমাত্র যারা ঈদের কালেকশন চাচ্ছেন তাদের জন্য, ঈদের জন্য শুধু ঈদের প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, তাদের জন্য একদম। ওকে,
আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমি দেখাইতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে এত সময় হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এত প্রোডাক্ট দেখানো যাবে।
তো এটার জন্য আর কি ওই প্রোডাক্টগুলো আপনি আমার দোকানে আসেন, আপনি আমার দোকানে এসে প্যান্টগুলো দেখে দেখে নিয়ে যান, ঠিক আছে?
আর প্রচুর মাল স্টক করা আছে, প্রচুর প্রোডাক্ট।
এটা কিলার ব্র্যান্ডের। জি, এই যে আপনার সামনে তো ভাই বান্ডেলগুলো বান্ডেল রেখে দিছি, এগুলার দাম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
জি, এগুলার মধ্যে আরও প্যান্ট আছে, যদি আমার সবগুলো দেখানো সম্ভব না হয় আমি আপনাকে ইনবক্সে ছবি দিয়ে দিব, যার যার পছন্দ আমাকে ইনবক্সে ছবি দিয়ে দিব, সে এখান থেকে পছন্দ করে নিতে পারবে। আর সাইজগুলা উনত্রিশ থেকে ছত্রিশ, আঠাইশ কোমরও সে পড়তে পারবে।
আচ্ছা, উনত্রিশ থেকে ছত্রিশ হচ্ছে রেগুলার সাইজ পড়বে,
হ্যাঁ, উনত্রিশ থেকে ছত্রিশ, জি রেগুলার সাইজ। আর এগুলো লম্বা ন্যারো কিছু করতে হবে না, ঠিক আছে?
নিবে আর পড়বে জাস্ট।
হ্যাঁ, নিবে আর পরবে, লম্বাও কাটতে হবে না, ন্যারোও করতে হবে না, জাস্ট নিবে আর পরবে।
ওকে, দাম পড়বে বারোশো, বারোশো টাকা।
বারোশো টাকা। এখন আরেকটু অল্পর মধ্যে চলে যাচ্ছি।
আচ্ছা,
এখন দেখা যায় সবার তো এত টাকা রেঞ্জ থাকে না, কিছু কিছু কাস্টমার আছে বাজেট ফ্রেন্ডলি, একটা ভালো প্যান্ট পরতে চায়, সবসময় পরার জন্য পরতে চায়, একটু প্রাইসটা একটু কমের মধ্যে, তো তাদের জন্য এই ভিকিং প্যান্টগুলো, এগুলো হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা।
হুম, বিকিং কিন্তু রেগুলার পরার জন্য ভালো একটা প্রোডাক্ট, ভালো মানের,
জি, খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এগুলা সম্পূর্ণ ইন্ডিয়ান প্যান্ট, ঠিক আছে? দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা বিকিং এর মধ্যে।
এগুলার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হলো ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের ভিতর হালকা একটু অ্যাশ সেটা আর কি,
জি ব্ল্যাকের মধ্যে হালকা অ্যাশ শেড, দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে,
লাইট ওয়াশের ভিতরে।
এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে পাবে,
অন্য অন্য জায়গায় আপনি আরও কমে পাবেন, কিন্তু সব জিনিস যদি কমের মধ্যে হয় তাহলে তো জিনিস ভালো হবে না।
ভালো হবে না।
জি, সেজন্য এগুলা যদি নেবেন মাত্র এক হাজার টাকা।
মানে আপনার বাজেট যেমন ওই ধরনের প্রোডাক্টই পাবে।
ওয়েট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনার আমাদের কাছ থেকে কিন্তু ছশো টাকা দামেরও প্যান্ট আছে, কিন্তু ছশো টাকার প্যান্ট আর এক হাজার টাকার প্যান্টের মধ্যে অনেক তফাৎ আছে। জিনিস ভালো হলে দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
অ্যাশের ভিতরে অ্যাশ কালার।
জি, একবারে অ্যাশ কালারের মধ্যে এক কালার, এটার মধ্যে অনেক কালার আছে, আমাদেরকে ছবি দিয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাকে ছবি দিয়ে দিব।
আচ্ছা,
এটা হলো ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক, হ্যাঁ একবারে জেড ব্ল্যাক।
ছবি দিতে পারছে ব্ল্যাক এর ভিতরে না? ব্ল্যাক এর তো ছেলেদের সবসময় একটা চাহিদা থাকে ব্ল্যাক এর ভিতরে।
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে কাপড়টা খুবই ভালো হবে, এগুলা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। ওকে,
এখানে যা দেখতেছেন সবগুলো এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা,
লাস্টে কিছু বোম কালেকশন দেখাবো, বোম, একবারে বোম কালেকশন দেখাবো সবার লাস্টে।
একদম বোম বোম কালেকশন। আচ্ছা,
যাদের বাজেট একটু বেশি ভালো তাদেরকে ওই, তারা ওই প্যান্টগুলো নেবেন।
সে পর্যন্ত সবাই একটু অপেক্ষা করেন, সামনে আরো নতুন নতুন ডিজাইন আসবে।
হুম, কারণ ওই যে বললাম ঈদের সব ধরনের কালেকশন আমি এক ভিডিওতে আজকে দেখাই দিব, ঈদের সব কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু পকেটের ডিজাইনটা একটু ভিন্ন, কিছুটা স্কোয়ার সাইজের করছে, কেমন?
হ্যাঁ,
খুব সুন্দর।
এগুলা ডোফেরি, ঠিক আছে, ডোফেরি, এগুলা ভিকিং কাপড় দিয়ে করছে, এগুলা কোয়ালিটি জিনিস, এগুলোর দাম মাত্র এক হাজার টাকা।
ওকে, দাম পড়বে এক হাজার টাকা একদম।
আর এগুলা প্রত্যেকটা এক হাজার টাকা, এগুলা প্রত্যেকটাই কিন্তু স্টিচ, ঠিক আছে। এগুলা টু পার্সেন্ট স্টিচ থাকে, যাতে আপনার উঠা বসা চলাচল করার জন্য, নামাজ পড়ার জন্য, বাইক চালানোর জন্য আপনার এগুলো একটু সুযোগ সুবিধা ভালো পায় আর কি।
আচ্ছা,
এই জন্য আর কি এগুলো বেশি স্টিচ না, বেশি স্টিচ হলে আপনার ছেড়ে দিবে।
ওকে, তারপরে এটার পিছন সাইডটা সুন্দর। হ্যাঁ, পকেটের ডিজাইনটা সিম্পল,
জি, এগুলো যদি আবার বেশি স্টিচ হয় প্যান্ট ছেড়ে দিবে, সেজন্য এগুলো বেশি স্টিচ করে না, যতটুকু একটা প্যান্টে স্টিচ দরকার অতটুকু এরা করে।
মানে যতটুকু হলে একটা প্যান্টের কোয়ালিটি ধরে রাখা যায় ওইটুকুই দিছে।
জি জি, দাম মাত্র এক হাজার টাকা। আরেকটা প্যান্ট দেখাবো এক হাজার টাকার মধ্যে, এরপরে এক হাজার টাকার প্যান্টে দেখাবো না।
কালার আছে, ক্রস পকেট।
জি, এরপরে চলে যাব হচ্ছে কি আমরা কিছু ইন্ডিয়ান দামি প্যানের মধ্যে ষোলোশো টাকার মধ্যে চলে যাব।
হ্যাঁ, এটাও কি এক হাজার?
এগুলো এক হাজার টাকা।
এটা সুন্দর একটা প্যান্ট ক্রস পকেটের ভিতরে।
জি, ক্রস পকেটের মধ্যে এগুলো সবগুলা light colour, deep colour average আছে।
এগুলো হচ্ছে একটু প্রিমিয়ামের ভিতরে নাকি?
জি, একটু যারা ওই যে একটু যাদের বাজেট ওই যে বলে তারা ছয় মাসে অথবা বছরে একবার একটা প্যান্ট কিনবে, এক বছর পার করবে বিভিন্ন ওকেশনে পরার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটার ওয়াশ দেখলেই বোঝা যায়, চোখে ধরার মতো।
এগুলো হচ্ছে গিয়ে সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে মোম পলিশ করা এগুলা।
জি, এগুলার প্রোডাক্ট খুবই বেশি ভালো। এগুলো হচ্ছে নিট ডেনিম কাপড়ের মধ্যে, এগুলো অরিজিনাল ডোফের, ঠিক আছে, এগুলো ডোফের, এগুলো কালার কাপড় গ্যারান্টি হবে, ঠিক আছে, এগুলো কখনো নষ্ট হবে না।
আচ্ছা,
এর আগেরগুলো নষ্ট হবে না, এগুলো আর একটু বেশি ভালো। একটু চায় না যাতে আমাদের একটু রেঞ্জ প্রবলেম নাই, ভাই আমার একটা ভালো একটা প্যান্ট দেখান, একমাত্র শুধু তাদের জন্য। এটার মধ্যে হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো, এগুলোর দাম মাত্র ষোলোশো টাকা, আর এটাই ফিক্সড প্রাইস।
এই ধরনের প্রোডাক্টগুলো ষোলোশো টাকা। আচ্ছা, দাম পড়বে ষোলোশো টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই, আমাদের কাছে কোনো বার্গেনিংয়ের অপশন নাই, ঠিক আছে। দোকানে আসবেন ষোলোশো, অনলাইনে আসবেন প্রাইস পড়বে ষোলোশো টাকায়।
ষোলোশো, যেভাবেই নিতে চান দাম পড়বে ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকায়। হ্যাঁ, আলা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বাসায় বসে বসেও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আপনি আমার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, আমি আপনার ঠিকানা অনুযায়ী প্যান্ট পৌঁছায় দিব।
ওকে,
শুধু ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম দিবে, মাত্র ষোলোশো টাকা।
দাম পড়বে ষোলোশো,
আর যারা প্রবাসী ভাই আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পুরা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় নেবেন ক্যাশ অন ডেলিভারি নেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ। অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাকের ভিতরে।
জি, অ্যাশ ব্ল্যাকের মধ্যে
আচ্ছা, ষোলোশো টাকা।
দাম মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা স্টিচ প্যান্ট।
মানে এই ধরনের প্যান্ট আসলে হাতে পাওয়ার পর আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটুকু ভালো।
জি, এগুলা মনে করেন যে দেখতে যতটুকু সুন্দর, এগুলা হাতে পাওয়ার পর আরো বেশি ভালো লাগবে।
এই ওয়াশটা তো দারুণ, মানে হালকা একটু মানে ডার্টি ওয়াশের ভিতরে খুব সুন্দর একটা ওয়াশ।
প্রত্যেকটা প্যান্টই সুন্দর। জি, মানে এক একটা প্যান্ট এক একটা কালার এক একটা সুন্দর, মানে প্রত্যেকটা প্যান্টই অনেক সুন্দর প্যান্ট, মানে এগুলো দেখলে ভাল লাগবে, মন জুড়ে যাবে কাস্টমারের।
সব, হ্যাঁ
এলা যেটা পছন্দ হোক, সব ধরনের রেঞ্জের মধ্যে প্যান্ট আছে আমাদের কাছে। আবার যারা ছয়শো টাকার মধ্যে প্যান্ট নেবেন তারা আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখা দশটা দেখে একটা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
তাদেরও আছে। আচ্ছা,
কারণ সবার তো রেঞ্জ একরকম থাকে না, কারণ আমাদের নিউ মার্কেটে মানুষজন আসে একটু রিজনেবল প্রাইসে জিনিস কেনাকাটা করার জন্য।
এক না লাইট ওয়াশের মধ্যে, একদম সম্পূর্ণ লাইট ওয়াশ।
জি, ডোফের
এই আচ্ছা, হুম, খুব চমৎকার।
মাত্র ষোলোশো টাকা দাম। জি, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এগুলো পড়বে ষোলোশো টাকা করে। আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন আছে।
আমি আরেকটা প্যান্ট দেখায় আপাতত জিন্সের ইয়াতে শেষ করে দিব।
আর এগুলোর সাথে ব্যাক পলি তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টের সাথে আপনি পলিথিন পাবেন, ব্যাক পলি করে দেবো আমরা, অসুবিধা নেই।
ওকে, একদম এগুলো পড়বে ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা। তো এছাড়া jeans ছাড়া আমাদের কাছে অনেক গ্যাবার্ডিনও আছে, গ্যাবার্ডিন আছে, তারপরে ফর্মাল প্যান্ট আছে, ব্যাগি আছে।
হ্যাঁ, ফর্মাল আছে, ব্যাগে আছে।
ছেঁড়া তো কালেকশনের শেষ নাই।
এই যে ছেঁড়া দেখাই, এখান থেকে যদি আমরা দেখে যাই, দেখেন এই পর্যন্ত ছেঁড়া, কিন্তু সব ছেঁড়া প্যান্টের কালেকশন।
হ্যাঁ, আরও আছে ভাই, আরও দুইশো ডিজাইন আমি আপনাকে দিতে পারবো, আরও দুইশো ডিজাইন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিতে পারবো। শুধু আপনি সাইজটা বলে দিবেন, আঠাইশ থেকে ছত্রিশ সাইজ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সে বাসায় শুয়ে শুয়ে নিবে। শুধু আমাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারে। আবার অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই ডেলিভারি চার্জ দিলে আপনারা টাকা মেরে দিবেন কেন? ভাই টাকা মেরে কী করবো, আমার যেহেতু শপ আছে, আপনি ডেলিভারি চার্জ না দিলে আপনি দোকানে আসেন, দোকানে এসে নিয়ে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন আবার।
এই পর্যন্তই। ঠিকানাটা হচ্ছে গিয়ে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নাম্বার দোকান, আর দোকানের নাম হচ্ছে ওয়ান্স এগেইন।
ওকে, আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্তই।